সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অনেকগুলো মেশিনারিজ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর কি সেই মেশিন তার সম্পর্কে জানবো এক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
জি, অনলাইন এগ্রো বিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহ ইসলাম।
জি, আজকে কোন মেশিনগুলো দর্শকদের মধ্যে হাজির হয়েছেন এবং সেই মেশিনগুলোর কাজ কি?
আজকে আমরা এমন কিছু মেশিন নিয়ে হাজির হয়েছি যেটি খুবই ভালো মেশিন এবং আধুনিক মেশিন। একটি কৃষিকাজকে আধুনিক কৃষিতে রূপান্তরিত করার সবচেয়ে প্রয়োজনীয় একটি মেশিন নিয়ে আমরা কথা বলবো। সেই মেশিনটি হলো মিনি পাওয়ার টিলার। তো আজকে আমরা অসংখ্য ধরনের মিনি পাওয়ার টিলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি যে পাওয়ার টিলারটি দেখাবো সবার আগে ছোট থেকেই শুরু করব। এটা হলো আপনার 80 সিসি পেট্রোল চালিত ইঞ্জিন, পেট্রোল কিংবা অকটেন দিয়েও চালানো যাবে। তো এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন। আপনার তেলের চেম্বার আলাদা এবং মোবিলের চেম্বার দুটোই আলাদা। তো এই মেশিনের মোট 16টি ফাল থাকবে এবং দুটো চাক্কা থাকবে। আপনি চাইলে যে কোনো জায়গায় এটা খুব সহজেই বহন করে নিতে পারবেন। এই মেশিন যে চাইলেই যে কোনো জায়গায় উঁচা জায়গায় কিংবা নিচু জায়গায় চাষ করা সম্ভব, সবজি ক্ষেতের জন্য কিংবা শুকনা জমির জন্য চাষ করার জন্য সম্ভব। পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 7 ঘোড়া ডিজেল চালিত ইঞ্জিন। ইঞ্জিনের নাম হলো Dakota, China company Dakota engine. এবং এটা স্টার্টার কিক বাড়ি আছে, স্টার্ট দিতে হবে আপনার কিক দিয়ে। কিক বাড়ি টান দিলে এক টান দিয়ে স্টার্ট হবে। এটাতে আপনার ডিজেল দিয়ে, অবশ্যই ডিজেল দিয়ে চলবে। এবং gear system, first gear, second gear, neutral gear আছে। চাইলে আপনি ব্যাক গিয়ার নিতে পারেন, রিভার্স গিয়ার আছে। আর এটা খুবই একটি ভালো মেশিন। এই মেশিনে মোট 32টা ফাল থাকবে, আর যেটার মাধ্যমে আপনি যে কোনো জায়গায় চাষ করতে পারবেন, কাদা হোক কিংবা শুকনা জমি। আর এটাতে মোট দুটো চাকা থাকবে। অবশ্যই চাষ করার সময় চাক্কা খুলেই ফাল সেট করে তারপর চাষ করতে হবে। এবং পাশে যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 7.5 ঘোড়া ইঞ্জিন, 173 F petrol engine, আর চায়না কোম্পানি ডাকোটা ইঞ্জিন। এটা তো গিয়ার সিস্টেম আছে, ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার এবং রিভার্স গিয়ার আছে, ব্যাক গিয়ার যেটা বলে। এবং এটারও মোট 32টা ফাল থাকবে। আর চাষ করার সময় অবশ্যই আপনার চাক্কা খুলে ফাল সেট করতে হবে এবং কাদা শুকনো সব জায়গায় এটা চাষ করতে পারবেন। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও Dakota engine, China company, made in China, উন্নত মানের ইঞ্জিন এবং অনেক শক্তিশালী, 173 এফ।
তো এটা ডিজেল চালিত ইঞ্জিন। এটা তো মোট 32টা ফাল থাকবে, আর চাইলে যে কোনো জায়গায় চাষ করা সম্ভব, শুকনা কিংবা কাদা। তো এটার পাশাপাশি আমাদের আরো বড় মেশিনও আছে, যারা বড় মেশিন ক্রয় করতে চান সেক্ষেত্রে বড় মেশিন আছে, 10 ঘোড়া, 12 ঘোড়া এবং 4 হুইল সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। এগুলোতে মোট 40টা করে ফাল থাকে এবং এক্সট্রা চাইলে 4টা করে ফাল খুলে রাখা যায়। তো অনেক জায়গায় দেখা গেল চিকন জায়গাতে নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে 4টা করে ফাল আপনি আউট করে রাখতে পারবেন, খুলে রাখতে পারবেন। এবং যদি মনে করেন যে না আমার সব ফালে লাগাতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার 5 ফিটের মতো জায়গা, একবারেই 5 ফিটের মতো করে জায়গা চাষ হয়ে যাবে। মাটিটা একদম পাউডার হবে, শুকনা কিংবা কাদা জমি সব জায়গায় চাষ করা সম্ভব। এবং এই মেশিনেও সেম গিয়ার আছে, সাথে দুটা চাক্কা আছে, টিউব চাক্কা আছে। অবশ্যই চাষের ক্ষেত্রে আপনার চাক্কা খুলেই তারপর চাষ করতে হবে এবং এটা ডিজেল চালিত একটি ইঞ্জিন।
তো ভাইয়া, এগুলো মেশিনের কি কোনো ওয়ারেন্টি সার্ভিস আছে?
যে এগুলো মেশিনের প্রথমত সার্ভিস অনেক ভালো মেশিন, বেস্ট কোয়ালিটি। আর আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই কাস্টমারদের পার্টসের বিলটা পে করতে হবে। পার্টসের জন্য কেউ ফোন দিলে আমরা সার্ভিস করে দেবো, প্লাস পার্টস লাগলে পার্টস দেবো, আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে।
জি, খুব সুন্দর সিস্টেম। তো ভাইয়া, যদি কোনো কাস্টমার এই মেশিনগুলো ক্রয় করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, যদি কেউ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাডভান্স সিস্টেম 5000 টাকা থেকে শুরু করে এর উপরেও আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। সেটা হলো মেশিনের দামের উপর নির্ভর করে, দাম যদি বেশি হয় বেশি অ্যাডভান্স নেই, আবার 50,000 টাকার নিচে হলে 5000 টাকাই অ্যাডভান্স নিয়ে থাকি। সেক্ষেত্রে অ্যাডভান্সের পর যে টাকাটা বাকি থাকে বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিয়ে থাকি। আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিনটি ডেলিভারি দিব জেলা পর্যায়ে, যে কোনো জেলা পর্যায়ে আমরা মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিলেই মেশিনটি বুঝিয়ে পাবে। এবং কেউ যদি মনে করেন যে ভাই আমরা অফিস যাব, আপনাদের অফিস ভিজিট করব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন। প্রথম হেড অফিস আছে আমাদের ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে, সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং যারা উত্তরবঙ্গ থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা উত্তরবঙ্গ অফিসে আমাদের ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের বগুড়া অফিস আছে সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো আমাদের দ্বিতীয় অফিস।
তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভাইদের কিন্তু এগুলো মেশিনারিজের পাশাপাশি আরো বিভিন্ন ধরনের মেশিনারিজ এখানে আছে। যারা যারা এই মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন। তাহলে আপনারা অফিসে এসেও ভিজিট করে দেখে শুনে প্রোডাক্টটি নিতে পারবেন।
তো যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।